নমস্কার বন্ধুরা, Jayeducation তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পর্ষদের যে আর্জি সেটি কিন্তু খারিজ করলেন বিচারপতি সোমেন সেনের যে ডিভিশন বেঞ্চ। এছাড়াও সিবিআই তরফ থেকে পর্ষদের উপর পাল্টা ষড়যন্ত্রের অভিযোগ তোলা হলো। কোন পরিপ্রেক্ষিতে এই ষড়যন্ত্র করা হয়েছে এবং মামলাটি কী ছিল এবং কেনই বা সেটি খারিজ করা হলো, বিস্তারিত কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তোমরা প্রত্যেকেই জানো 2014 সালের যে প্রাথমিকের টেটের যে 6টি কোশ্চেন ভুল ছিল, সেখানে কিন্তু তাদের প্রত্যেককে দেওয়ার একটা কথা বলা হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। সেই ক্ষেত্রেই বিভিন্ন তথ্য নেওয়ার জন্যই কিন্তু আর্জি করেছিল পর্ষদ ডিভিশন বেঞ্চের, কিন্তু সেখানেই তাদের যে আর্জি সেটি কিন্তু খারিজ করা হয়েছে। এবং বিস্তারিত কিন্তু আলোচনা করব সেই আর্গুমেন্টটি কী হয়েছিল সেটি দেখে নাও। আমাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এছাড়াও যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে জানো আমার এই চ্যানেলে সাধারণত জব রিলেটেড প্রাইমারি থেকে আপার প্রাইমারি থেকে শুরু করে প্রত্যেকটি যে জব রিলেটেড কিন্তু আমি ভিডিও পোস্ট করে থাকি এবং আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো দেখে নিই আজকের বিষয়ে যে আপডেট সেটি কী হয়েছে। পরীক্ষার্থীদের 6 নম্বর দিতে গেলে সেক্ষেত্রে সিবিআই এর কিছু তথ্য প্রয়োজন। তবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পর্ষদের সেই আর্জি খারিজ করে দিয়েছে। পাল্টা পর্ষদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ তোলে সিবিআই। মামলাটি ওঠে বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে। তাহলে বুঝতেই পারছো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পর্ষদের যে আর্জি ছিল যে কিছু তথ্য তাদেরকে জানার দরকার রয়েছে, 6 নম্বর কাকে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু সেখানে একদম সোমেন সেনের যে বিচারপতি যে মহাশয় তিনি কিন্তু সেই ডিভিশন বেঞ্চেই কিন্তু সেটি মামলাটি বা তাদের আর্জি যে সেটি কিন্তু খারিজ করে দেয়। 2014 সালের প্রাথমিক টেটে প্রশ্ন ভুল মামলায় সব পরীক্ষার্থীকে 6 নম্বর করে দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তাহলে 2014 সালে যে 6টি কোশ্চেন ভুল ছিল প্রত্যেকটি পরীক্ষার্থীকে 6 নম্বর করে দেওয়ার কথা বলা হয়েছিল। 6টি প্রশ্নের ভুল থাকার কারণে প্রথমে বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় এই নির্দেশ দিয়েছিল। তো সমাপ্তি চট্টোপাধ্যায় যে বেঞ্চ তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন 6টি প্রশ্নের ভুলের মামলায় যারা করেছে তারা তো পাবেই, প্রত্যেকটি যে পরীক্ষার্থী অ্যাপিয়ার হয়েছিল প্রত্যেককেই 6 নম্বর দিতে হবে। 6 নম্বর দেওয়ার বিরোধিতা করে চ্যালেঞ্জ করে আগেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এর পরিপ্রেক্ষিতে না দেওয়ার জন্য অজুহাতে তারা কিন্তু তার বিরোধিতা সমাপ্তি চট্টোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তার বিরোধিতা করে তারা চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। আর এবার 6 নম্বর দেওয়া নিয়ে একেবারে নতুন দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করে ধাক্কা খেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তিনি আবার কিন্তু 6 নম্বর না দেওয়ার কারণেই আবার তারা কিন্তু মামলা করেছেন সোমেন সেনের ডিভিশন বেঞ্চে, সেখানে কিন্তু একইভাবে ধাক্কা খেলেন।
কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে আবেদন জানানো হয়েছিল যে পরীক্ষার্থীদের 6 নম্বর দিতে গেলে সেক্ষেত্রে সিবিআইয়ের কিছু তথ্য প্রয়োজন। তবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পর্ষদের সেই আর্জি খারিজ করে দিয়েছে। পাল্টা পর্ষদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ তোলে সিবিআই। তাহলে বুঝতেই পারছো যে মামলাটি করেছে 6 নম্বর দিতে গেলে যে সিবিআইয়ের কিছু তথ্য প্রয়োজন। তবে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চে সেই আর্জি করেছিলেন পর্ষদের তরফ থেকে, সেটি খারিজ করে সঙ্গে সঙ্গে আবার পাল্টা পর্ষদের বিরুদ্ধেই ষড়যন্ত্রের মামলা বা অভিযোগ করে তোলেন সিবিআইরা। মামলাটি ওঠে বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে। সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানায় যে Tet সংক্রান্ত সিজার লিস্টের রেকর্ড তাদের প্রয়োজন, তবেই প্রার্থীদের 6 নম্বর দেওয়া সম্ভব হবে। কিন্তু বিচারপতি সোমেন সেনের বেঞ্চ সেই আর্জিতে মান্যতা দেয়নি। উল্লেখ্য, প্রশ্ন ভুল বিষয়টি সামনে আসে বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়ের এজলাসে। এরপর বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় সেক্ষেত্রে মামলাকারী প্রার্থীদের 6 নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সেক্ষেত্রে সমস্ত পরীক্ষার্থী যাতে সুবিধা পায় সেই দাবি জানিয়েও আবারও কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। সেই সংক্রান্ত মামলায় বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ সমস্ত প্রার্থীকে 6 নম্বর দেওয়ার নির্দেশ দেয়। তাহলে প্রথমে সমাপ্তি যে চট্টোপাধ্যায় মহাশয়ার ডিভিশন বেঞ্চে কিন্তু মামলাকারীদের 6 নম্বর দেওয়ার কথা বলা হয়েছিল, সেটি আবার পরবর্তীতে মামলা হয় এবং সুব্রত তালুকদারের বেঞ্চে সেটি সমস্ত প্রার্থীকে 6 নম্বর দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই 6 নম্বর দেওয়ার ক্ষেত্রে সিবিআই এর সিজার লিস্ট প্রয়োজন দাবি জানিয়ে মামলা করে পর্ষদ। তাদের দাবি, সিবিআই এর কাছ থেকে বিভিন্ন তথ্য তাদের প্রয়োজন। যদিও সিবিআই এর তরফে এদিন পর্ষদকে তথ্য দেওয়ার ক্ষেত্রে আপত্তি জানানো হয়। তাহলে এখানে সিবিআই এর তরফে পর্ষদকে কোনো তথ্য দেওয়ার আপত্তি জানানো হয়। তাদের বক্তব্য, সিবিআইয়ের কাছে যে তথ্য রয়েছে তা সবই ডিজিটাইজ তথ্য, সেটা দেওয়া সম্ভব নয়। পাল্টা এক্ষেত্রে পর্ষদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ তুলেছে সিবিআই। একই সঙ্গে কেন তাদের প্রয়োজন সেই প্রশ্ন তুলেছে সিবিআই। তাহলে সিবিআইরা উল্টে তাদেরকে প্রশ্ন করেছে কেন তাদের প্রয়োজন। ইতিমধ্যে তোমরা জানবে যে 2014 সালে যে OMR sheet, original OMR sheet, সেটি কিন্তু উড়িষ্যায় একটি কাগজ মিলে পাওয়া গিয়েছে কয়েক লাখ, ঠিক আছে। তাহলে এই যে তথ্যগুলি নষ্ট করার পরিপ্রেক্ষিতে আবার তারা কিন্তু সেই তথ্যটি চাওয়া হয়েছে, সেটি হচ্ছে সিবিআইয়ের কাছে চাচ্ছে, কিন্তু সিবিআই সেক্ষেত্রে সেটি নাকচ করেছে, দেবে না বলে। তো এরপরে বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় বাজেয়াপ্ত যে নথি পর্ষদকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে সেই ক্ষেত্রেও যে সোমেন সেনের ডিভিশন বেঞ্চ সেটি বাজেয়াপ্ত নথি না দেওয়ার কিন্তু আদেশে দিয়েছেন এবং পর্ষদের যে আবেদন ছিল সেটি কিন্তু খারিজ করেছেন। এটি ছিল আজকের তোমাদের জানানো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে এই তথ্যটি অবশ্যই শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।